কি মনে হচ্ছে তোমার যে তোমার পার্টনার বদলে গেছে, পাল্টে গেছে তোমার পার্টনার, বা তোমার পার্টনার তোমার ফোন মেসেজের ইগনোর করছে বা তোমাকে টোটালি ইগনোর করছে? যদি তুমি এরকম ফিল করছো যে তোমার পার্টনার তোমার মেসেজের রেসপন্স করছে না, তোমার মেসেজের রিপ্লাই করছে না, তোমার ফোন রেসপন্স করছে না, আর আগের রিলেশনশিপে যেরকম ও এক্সাইটমেন্ট দেখাতো রিলেশনশিপটাকে নিয়ে, এখন সেই এক্সাইটমেন্টটা তুমি তার মধ্যে দেখতে পাচ্ছ না, it's mean totally সেই মানুষটা তোমাকে ইগনোর করছে। যদি রিলেশনশিপের মধ্যে এইরকম সিচুয়েশনস ক্রিয়েট হয়েছে, তাহলে কি সম্পূর্ণটাই কি তোমার পার্টনার দায়ী এই সমস্ত কারণের জন্য? না, কিছু কিছু জিনিস এমনও তোমার দিক থেকে হয়ে যায় তোমার অজান্তে, যেটা তুমি বুঝতে পারো না, কিন্তু তোমার রিলেশনশিপটাকে সেই সেই জিনিসগুলো কিন্তু ঠান্ডা করে দেয়, একদম তোমার সঙ্গে দূরত্ব বানিয়ে দেয়। সেই ছোট ছোট জিনিসগুলো যেগুলো হয়তো তুমি অজান্তে সেগুলো কিন্তু করে ফেলছো। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য এই জন্যই যে যদি তোমার রিলেশনশিপের মধ্যে ঠিক যদি এইরকম একটা কন্ডিশন হয়ে থাকে যে তোমার পার্টনার তোমাকে ইগনোর করছে বা তোমার পার্টনার পাল্টে গেছে, তোমাকে এরকম ফিল হচ্ছে, তাহলে এই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট তোমার জন্য। আর এই ভিডিওতে একদম প্লেন সিম্পল ভাষায় তোমার সঙ্গে ডিসকাস করব যে পার্টনার যদি পাল্টে গেছে বা পার্টনার যদি তোমাকে ইগনোর করছে, তার পিছনের রিজনটা কি আছে, কি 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 রিজন থাকতে পারে। আর যদি এইরকম সিচুয়েশন তোমার রিলেশনশিপের মধ্যে হয়ে গেছে যে তোমার পার্টনার মনে হচ্ছে তোমাকে যে পাল্টে গেছে বা তোমাকে ইগনোর করছে, তো ঠিক সেই সময় তুমি নিজের এই সিচুয়েশনটাকে কীভাবে হ্যান্ডেল করবে সেটাও কিন্তু আজকে ডিসকাস করব। তো আজকের এই ভিডিওতে তাহলে হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে শুরু করি। দেখো ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং ভিডিও একটা। ভিডিওটার দুটো পার্ট আছে, দুটো পার্ট মানে একটা পার্ট তোমার পার্টনারের দিকের আর একটা পার্ট হচ্ছে তোমার দিকের। তো পার্টনারের দিকে কী কী রিজন থাকতে পারে আর তোমার কী কী ভুল থাকতে পারে, সেই জন্য তোমার পার্টনার তোমার থেকে দূরে চলে যাচ্ছে বা ইগনোর করছে বা তোমাকে মনে হচ্ছে পাল্টে গেছে তোমার পার্টনার। তো প্রথম পার্টটাকে নিয়ে একটু আলোচনা করি যে তোমার পার্টনারের দিক থেকে কী কী রিজন থাকতে পারে। দেখো প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো সময় একটা চেঞ্জেস আসে। দেখো একটা সময় তোমাকে একটা ফিল হতে পারে যে সেই মানুষটা পাল্টে গেছে, কিন্তু এই পাল্টানোটা কিন্তু তোমার রিলেশনশিপের জন্য নয়, এই পাল্টানোটা সে নিজের লাইফে কিছুটা চেঞ্জেস এসছে, সে নিজের লাইফের জন্য কিছুটা পাল্টেছে। দেখো প্রথম প্রথম প্রত্যেকটা মানুষ মানে প্রত্যেকটা কাপল রিলেশনশিপের জন্য কি করে, একে অপরকে অ্যাট্রাক্ট করার জন্য, ইমপ্রেস করার জন্য তখন তার এফর্টটা খুব বেশি থাকে, তখন সে তোমাকে বেশি কেয়ার করে, ঠিক যখন তোমাকে অ্যাট্রাক্ট করার ব্যাপার থাকে বা তোমাকে ইমপ্রেস করার ব্যাপার থাকে। কিন্তু এখন তো রিলেশনশিপে এরকম কোনো ব্যাপার নেই, এখন তো তুমি অলরেডি রিলেশনশিপের মধ্যে আছো, রিলেশনশিপ ঠিক গতিতে চলছে। এখন সেই মানুষটা হঠাৎ করে তোমার মনে হচ্ছে যে পাল্টে গেছে বা তোমাকে ইগনোর করছে না, সেই মানুষটার জীবনে, তার ব্যক্তিগত জীবনে কিছুটা চেঞ্জেস এসছে, কিছুটা সে পাল্টে গেছে। কেন?
যে সে এখন চাইছে যে এই রিলেশনশিপটাকে একটা স্টেবল জায়গায় নিয়ে যাওয়া, যেখানে তুমি এবং সে সারাটা জীবন একসাথে থাকতে পারো। এর জন্য দরকার কি? এর জন্য দরকার হচ্ছে সেই মানুষটা যদি কোনো চাকরি করছে বা কোনো জবে আছে, সেই জবে প্রমোশন পাওয়ার জন্য, আরও বেটার একটা কাজের জন্য, কেন তোমার লাইফটা যেন বেটারভাবে তার সঙ্গে যেন এক্সপেন্ড করতে পারো, সেই জন্য কিন্তু সেই মানুষটা সেই প্রমোশনটার জন্য কিন্তু দিন রাত হার্ডওয়ার্ক করছে বা তার মাথায় প্রচুর প্রেশার নিয়ে বসে আছে। হতে পারে সেই বিজনেসটাকে আরও এক্সপেন্ড করতে চাইছে, বা বিজনেসে কোনো একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে, সেই প্রবলেমটাকে সে সর্ট আউট করার জন্য প্রচণ্ড প্রেশার নিয়ে বসে আছে। বা হতে পারে সেই মানুষটা কেরিয়ার রিলেটেড কোনো ইস্যুকে নিয়ে সে ফেস করছে। তো এই নানা ধরনের প্রেশার যে তার মাথায় আছে, এই প্রেশারের মধ্যে যখন তোমার ফোন যাচ্ছে, মেসেজ যাচ্ছে, তোমার কি মনে হয় যে সেই মানুষটা তোমার এই ফোন মেসেজকে রেসপন্স করবে ভালোভাবে? কোনো দিন করবে না, কারণ সেই মানুষটার ব্রেনটা অলরেডি এতগুলো প্রেশার নিয়ে বসে আছে। তো এই যে তোমাকে চেঞ্জ মনে হচ্ছে, এই যে তোমাকে বদলে যাওয়াটা মনে হচ্ছে, পাল্টে গেছে, এই পাল্টানোটা মানে এটা নয় যে সেই মানুষটার রিলেশনশিপটা পাল্টে গেছে, সেই মানুষটার মধ্যে কিছুটা চেঞ্জেস এসছে, যার জন্য এইটা সাময়িক একটা ডিস্টেন্স তৈরি হয়েছে তোমাদের মধ্যে। সাময়িক যে প্রেশার, এই প্রেশারটার জন্য এই ডিস্টেন্সটা তৈরি হয়েছে। তো সবসময় কিন্তু পার্টনার যে তোমার সঙ্গে পাল্টে গেছে বা তোমাকে ইগনোর করছে, তার মানে এটাও নয় যে সে জেনে বুঝে তোমাকে ইগনোর করছে বা সে সত্যি সত্যি পাল্টে গেছে। আর দ্বিতীয় আরেকটা কারণ থাকতে পারে যে দেখো, প্রত্যেকটা মানুষের নিজের একটা ব্যক্তিগত একটা স্পেস দরকার, ব্যক্তিগত একটা স্বাধীনতা দরকার, তাই না? এই ব্যক্তিগত স্পেস বা ব্যক্তিগত স্বাধীনতা কেন দরকার? যে অনেক সময় মানুষ নিজের ইমোশনস, নিজের ফিলিংসটাকে একটু প্রসেস করার সময়টা যেন সে পাক। হতে পারে ঠিক এই মুহূর্তে তার ফ্যামিলির মধ্যে কোনো প্রবলেম চলছে বা ফ্যামিলি কোনো ইস্যুকে নিয়ে সেই প্রবলেমের মধ্যে আছে, বা হতে পারে পুরনো কোনো ব্যথা বা পুরনো কোনো ঘাড় মুখ আবার খুলে গেছে। তো এই সমস্ত জিনিসগুলোকে প্রসেস করার জন্য হয়তো সেই মানুষটা তোমার সঙ্গে একটু স্পেস চাইছে। যদি সেই মানুষটা কন্টিনিউসলি তোমাকে ইগনোর করছে, তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে এই মানুষটা ঠিক এই মুহূর্তে আমার থেকে একটু দূরত্ব চাইছে, এই জন্য যে সে হয়তো নিজের ব্যক্তিগত কোনো সমস্যাকে সে সর্ট আউট করতে চাইছে। তো সব সময় একটা কথা মনে রাখবে যে মানুষ যখন তোমাকে ইগনোর করে তার মানে এই নয় সে পাল্টে গেছে। এই পাল্টানোটা সেই পাল্টানো নয় তুমি যেটা ফিল করছো। অনেক সময় এই যে মেন্টাল স্ট্রেস এর সবচেয়ে বড় রিজন, এবং ম্যাক্সিমাম রিলেশনশিপের মধ্যে এই সিচুয়েশনটাই কিন্তু থাকে যখন পার্টনার তোমাকে ইগনোর করে বা পার্টনার নিজের পার্টনারকে ইগনোর করে। একটা রিসার্চের মধ্যে পাওয়া গেছে যে সেভেন্টি পার্সেন্ট রিলেশনশিপের মধ্যে কাপলদের মধ্যে যখন কমিউনিকেশন গ্যাপটা তৈরি হয়, তার মূল কারণটাই কিন্তু এই মেন্টাল স্ট্রেসটাই কিন্তু থাকে। তো সুতরাং তোমার পার্টনার যদি মনে হচ্ছে তোমাকে পাল্টে গেছে বা সে তোমাকে ইগনোর করছে, তো সব সময় এই পাল্টানোটা কিন্তু সেই পাল্টানোটা নয় যেটা রিলেশনশিপটা কিন্তু শেষ করে দেবে। এটা সাময়িক একটা মেন্টাল প্রেশার যেটা হয়তো শেষ হয়ে গেলে সে আবার কিন্তু কামব্যাক করবে, তোমাকে সেই রকমভাবে কিন্তু তোমাকে ভালোবাসবে। এবার আসছি আমরা রিলেশনশিপের মধ্যে সেই দ্বিতীয় কারণটা, দ্বিতীয় সাইডটা যেখানটায় টুইস্ট আছে।
এই টুইস্টটা কি? এই টুইস্টটা হচ্ছে তোমার দিক থেকে কি কি ঘটনা ঘটছে। অনেক সময় তো মনে হয় যে সমস্ত দোষ আমার পার্টনারের, কিন্তু অনেক সময় তো এমন হয় যে আমরা কিছু একটা অজান্তে করি যার জন্য আমার পার্টনার আমার উপরে অফেন্ডেড হয়ে যায় বা আমার থেকে রেগে যায় বা আমার থেকে দূরে চলে যাচ্ছে বা সে দুঃখ পাচ্ছে, কিন্তু আমরা এটা বুঝতে পারছি না যে ফার্স্ট কি। ফার্স্ট হচ্ছে ওভার কমিউনিকেশন। দেখো, সবসময় মাথায় রাখবে যে একটা মানুষের সঙ্গে অতিরিক্ত কথা বলাটা কিন্তু কিন্তু উচিত না। এবার তুমিও আমাকে একটা বলতে পারো, দাদা আমি তো ওকে ওর ভালোর জন্যই ওকে মেসেজ করি বা ওকে ফোন করি, ওর কেয়ার এটা আমার, ওর জন্য চিন্তা করি আমি যে কোথায় আছে, কার সঙ্গে আছে, কি করছে, কি খাচ্ছে, অফিসে কখন গেল, অফিসে এখন কি করছে, অফিস থেকে বাড়ি ফিরছে, বন্ধু বান্ধবের সঙ্গে কী করছে। ভাই এতটা যদি তুমি একটা মানুষকে কন্টিনিউসলি প্রশ্ন করো আর সেই মানুষটা যদি প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর তোমাকে যদি রিপ্লাই দিতে থাকে, তাহলে সেই মানুষটা তো পার্সোনাল যে লাইফ, পার্সোনাল যে স্পেস, তার মধ্যে তো তুমি ইন্টারফেয়ার করছো। এবার তুমি ভাবছো যে এটা আমি তার কেয়ার করছি, কোনো দিন না। অতিরিক্ত ভালোবাসাও কিন্তু উচিত না, অতিরিক্ত ভালোবাসাও কিন্তু মানুষকে যন্ত্রণা দেয়। তো এই যে তোমার অতিরিক্ত কেয়ার, এটাও কিন্তু তার পার্সোনাল স্পেসের মধ্যে ইন্টারফেয়ার করছে এবং একটা সময় তোমার পার্টনার কিন্তু এই সমস্ত দিক থেকে তার শ্বাসটা কিন্তু রুদ্ধ হয়ে যাচ্ছে, তার দমটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এই জন্য ওভার কমিউনিকেট করাটা কিন্তু তোমাকে একটু বন্ধ করতে হবে। এটাও একটা রিজন তোমার দিক থেকে ওভার কমিউনিকেশন। আর দ্বিতীয় হচ্ছে নেগেটিভিটির ওভারডোজ। দেখো, সেই মানুষটা তোমাকে কন্টিনিউসলি ইগনোর করছে এবং তুমি যখনই তার সঙ্গে কথা হচ্ছে তুমি একদম কমপ্লেন নিয়ে বসে যাচ্ছ, নালিশ নিয়ে বসে যাচ্ছ। কীরকম নালিশ? যে তোমার কাছে এখন আমার জন্য সময় নেই, আগে তুমি কত কেয়ার করতে, এখন তুমি একদম কেয়ার করো না, আমার প্রতি একটুও তোমার যত্ন নেই, তুমি কোথায় হারিয়ে গেছো, তুমি কি করছো আমি কিছুই বুঝতে পারছি না। এই নানা ধরনের নালিশগুলো তুমি কন্টিনিউসলি করতে লাগো। এবার আমাকে একটা কথা বলো, সেই মানুষটা অলরেডি এমনি অনেক টেনশনে আছে, সে নিজের বিজনেসকে নিয়ে, জবকে নিয়ে, নিয়ে কেরিয়ার নিয়ে বা নিজের ফ্যামিলি কোনো ইস্যুকে নিয়ে সে এমনি অলরেডি টেনশনে আছে। সেই মানুষটা যদি তোমাকে রেসপন্স করলো, ফোনটা বা রিসিভ করলো, তুমি যদি এরকমভাবে তার সঙ্গে নালিশ নিয়ে বসো, কমপ্লেন নিয়ে বসো, বারবার তাকে কিন্তু শোনাও, সেই মানুষটা কি তোমার ফোনটা কি আর রিসিভ করবে বা তোমার মেসেজ কি আর রিপ্লাই করবে? সে মানুষটা তো জানে যে আমি যদি কোনো কারণে ফোনটা রিসিভ করেছি তো আমাকে এই সব কথাগুলো শুনতে হবে, আমি যদি কোনো কারণে রিপ্লাই করেছি তাহলে আমাকে এইরকমই রিপ্লাই আমার কাছে রিটার্ন আসবে। আমার এই মুহূর্তে আর এত টেনশন নেওয়ার ক্ষমতা নেই, আমি অলরেডি অনেক টেনশনে আছি, আমি একে আর কোনো এক্সপ্লেন করতে পারবো না। তো সুতরাং এই মুহূর্তে তাকে ইগনোর করাটাই কিন্তু আমার জন্য শ্রেয়, সেই জন্য সে তোমাকে ইগনোর করছে। তাহলে নেগেটিভিটির ওভারডোজটা এটাও কিন্তু তোমাকে বন্ধ করতে হবে। আর থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সেলফিশনেস। দেখো, সে জব করে বাড়ি ফিরেছে, তুমি জব করে বাড়ি ফিরেছো, এবার তুমি নিজে সারাদিনের যে হোল ডে যে তুমি কাজগুলো করেছো সেটাকে তুমি তাকে কন্টিনিউসলি জানিয়ে যাচ্ছ। সেই মানুষটার কি কন্ডিশন আছে, সেই মানুষটার অফিসে কি হয়েছে, সেই মানুষটার বিজনেসে কি হয়েছে, সে কীরকম মেন্টালি সিচুয়েশনে আছে, তুমি কিন্তু এই কিছু কিছু দেখছো না। তুমি শুধুমাত্র নিজের কথাগুলো তাকে কিন্তু কন্টিনিউসলি বলে যাচ্ছ।
এই মুহূর্তে সেই মানুষটাও এত টেনশনে আছে যে সেই মানুষটা চাইছে যে সেও নিজের মেন্টাল রিলিফ করার জন্য তোমাকে দু চারটা কথা বলুক, কিন্তু তুমি তাকে কোনো সুযোগ দিচ্ছ না, তুমি কন্টিনিউসলি নিজের কথাগুলো বলে যাচ্ছ। তাহলে কি বলো, সেই মানুষটা কি কোনো রেসপন্স দেবে? সেই মানুষটার মধ্যে তোমার কথাটা শোনার কোনো এক্সাইটমেন্ট থাকবে? তার উত্তরটা দেওয়ার কোনো এক্সাইটমেন্ট থাকবে? সে তো বেচারি চুপচাপ শুনবে, এছাড়া তার কিছু করার নেই। তো এই সেলফিশনেসটাও একটা রিজন যে সেই মানুষটা তোমার থেকে ইগনোর করছে বা তোমার মনে হচ্ছে যে সেই মানুষটা পাল্টে গেছে। তো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এই ঘটনাগুলো কিন্তু খুবই ছোট, খুবই তুচ্ছ, তোমাকে মনে হবে যে এগুলো কোনো কথাই না, কিন্তু যে সময় থাকতে এই সমস্ত জিনিসগুলোকে তুমি যদি লক্ষ্য না করেছো, তাহলে একটা সময় তোমার রিলেশনশিপ কিন্তু এইরকম সিচুয়েশন আসবেই যে তোমার মনে হচ্ছে তোমার পার্টনার পাল্টে গেছে, তোমাকে ইগনোর করছে। আর ধীরে ধীরে যদি মাস দুয়েক তিন চারেক যদি এরকম সিচুয়েশনটা থেকে গেছে, তাহলে কিন্তু এই রিলেশনশিপ কিন্তু টিকবে না, থাকবে না। তো সুতরাং সময় থাকতেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু ওয়াচ করতে হবে। এবার কথা হচ্ছে যে সমস্ত কিছু হয়ে গেল, এই সমস্ত সিচুয়েশনগুলো আমার সঙ্গে ঘটছে বা ঘটে গেছে, এবার আমি কি করে এটাকে রিকভার করবো বা কীভাবে এই সিচুয়েশনটাকে আমি হ্যান্ডেল করবো। প্রথমেই তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওপেন কনভারসেশন। ওপেন কনভারসেশন মানে কি? ওপেন কনভারসেশন মানে খোলাখুলি কথা বলা, কিন্তু তাকে কোনো নালিশ নয়, তাই কোনো ব্লেম করবে না, তাকে কোনো ইলজাম লাগাবে না, দোষারোপ করবে না তাকে। জাস্ট তার সঙ্গে একটা প্লেন সিম্পল কথা। কথাটা কি ধরনের? যে ওর উপরে কোনো প্রেশার ক্রিয়েট করা দরকার নেই। তুমি তাকে বলতে পারো যে দেখো, আগে আমরা তো প্রচুর কথা বলতাম, কিন্তু এখন আমি ফিল করতে পারছি যে আমাদের রিলেশনশিপের মধ্যে আমাদের কমিউনিকেশন গ্যাপটা কিন্তু একটু বেড়ে গেছে, আমরা কথা কম বলছি। কিছু কি প্রবলেম ক্রিয়েট হয়েছে, কিছু কি অসুবিধার মধ্যে আছো যেটা তুমি বলতে পারছো না? যদি কোনো এরকম প্রবলেম থাকে তুমি আমাকে শেয়ার করতে পারো, আমি তোমার জন্য কিন্তু অলওয়েজ অ্যাভেলেবেল আছি, তুমি আমাকে বলতে পারো। বা যদি আমার দিক থেকে কোনো রকম দোষ ত্রুটি হচ্ছে বা এমন কিছু হচ্ছে যেটা তোমার পছন্দ হচ্ছে না, তো তুমি সেটাও কিন্তু খুলে বলতে পারো। আমি কিন্তু এটা ওপেন মাইন্ড, কিন্তু আমি অ্যাডমিট করব, আমি এটাকে ঠিক করার চেষ্টা করব। আর যদি তোমার মনে হচ্ছে যে তুমি এই মুহূর্তে আমার থেকে একটু দূরত্ব চাইছো, স্পেস চাইছো, একটু শান্ত থাকতে চাইছো, তো it's okay, একদম কোনো প্রেশার নেই, তুমি টেক your time, তুমি নিজের সময় নাও। আর তোমার যখনই আমার সঙ্গে কথা বলতে ইচ্ছা করবে, টোয়েন্টি ফোর আওয়ার্স আমি তোমার জন্য অ্যাভেলেবেল আছি। তুমি আমাকে মেসেজ করবে, ফোন করবে, আমার সঙ্গে কথা বলবে, কিন্তু কি হয়েছে তোমার এটাকে নিয়ে বেশি চাপাচাপি করার দরকার নেই, কিন্তু জাস্ট এরকমভাবে একটা ওপেন কনভারসেশন। কি হবে এতে জানো, সেই মানুষটা কিন্তু এটা রিয়েলাইজ করতে পারবে যে এই মেয়েটা, এই আমার পার্টনারটা সব কিছু কিন্তু ফিল করতে পারছে, আমার যে যন্ত্রণা, আমার যে কষ্টটা হচ্ছে সে কিন্তু ফিল করতে পারছে, কিন্তু কি যন্ত্রণা কি কষ্ট সে কিন্তু জানে না, কিন্তু আমি তাকে জানাইনি, কিন্তু সে জিনিসটাকে কিন্তু অনুভব করতে পারছে, আমার উপরে কিন্তু কোনো প্রেশার ক্রিয়েট করছে না, আমাকে নিজের সময়টা দিচ্ছে। এতে তার ভালোবাসাটা তোমার প্রতি কিন্তু আরও বাড়বে। আর যে সিচুয়েশনটা তৈরি হয়েছে যে তোমাকে ইগনোর করছে, হান্ড্রেড পার্সেন্ট সে তোমায় কোনোদিন ইগনোর করবে না, কারণ এইরকম একটা পার্টনার, যে পার্টনার তাকে বুঝে, যে পার্টনার তার ফিলিংস, তার ইমোশনটাকে বুঝে, তার থেকে কোনোদিন কোনো মানুষ কিন্তু দূরে যেতে চায় না। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে তার সঙ্গে ওপেন কনভারসেশন। সেকেন্ড জিনিসটা হচ্ছে যে নিজের উপরে একটু ফোকাস করতে হবে। সবসময় দোষারোপ নিয়ে পার্টনারকে দিলে হয় না, তো অনেক সময় নিজের উপরে ফোকাস করতে হবে। ফোকাসটা কি? যে নিজের একটা প্রবলেমের চার্ট তোমাকে তৈরি করতে হবে যে তুমি কি কোনো কিছু এক্সেস করছো, তোমার এক্সপেকটেশনস বেশি আছে তোমার পার্টনার থেকে, বা তোমার পার্টনার থেকে তুমি বেশি কিছু চাওয়া পাওয়া হয়ে গেছে, বেশি তুমি দাবি করে ফেলছো কি যেটা তোমার পার্টনারের পক্ষে ফুলফিল করা সম্ভব হচ্ছে না বলে সে তোমাকে ইগনোর করছে। তো এইরকম নিজের উপরেও কিন্তু ফোকাস করতে হবে, নিজের উপরেও কিন্তু খেয়াল দিতে হবে। আর ঠিক এই সময় তাকে একটু স্পেস দাও। যদি এরকম তোমার মনে হচ্ছে যে হ্যাঁ আমি একটু ম্যাক্সিমাম করে ফেলছি, একটু স্পেস দাও, তাকে একটু ব্যবধান তৈরি করো, দেখবে যে কিছুদিন পর সেই মানুষটা কিন্তু একদম চাঙ্গা হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছে। কারণ যে দেখো, যে একটা মানুষকে যখন তুমি স্পেস দাও না, তখন তুমি নিজেকেও কিন্তু প্রসেস করার, মানে নিজের ইমোশনস, নিজের ফিলিংসটাকে প্রসেস করার কিন্তু সময় পাও, নিজের ভুল ভ্রান্তিগুলো বোঝার কিন্তু সময় পাও। এই সময় একটু জগিং করো, নিজেকে একটু মেডিটেশনের মধ্যে নিয়ে আসো, যোগা করো, নিজের ফেভারিট জিনিসগুলো করো, যেটা তোমার মাইন্ড কিন্তু একটু অন্যদিকে লাগুক এবং স্পেসটা মেনটেন হোক। স্পেস মেনটেন করা মানে কিন্তু এটা মোটেই নয় যে তুমি নো কন্ট্যাক্ট রুলে চলে যাবে, কোনো দিন না, কিন্তু নো কন্ট্যাক্ট রুল নয়। জাস্ট তুমি তাকে স্পেস দিয়েছো, সে যদি কথা বলে তুমি কথা বলবে, মাঝে মাঝে তুমি দু চারটা মেসেজ করবে। এই থার্ড যে যে কাজটা তোমাকে করতে হবে সেটা কিন্তু এটাই যে তাকে মাঝে মাঝে তোমাকে সারপ্রাইজ দিতে হবে, তাকে ছোট ছোট সারপ্রাইজেস। এই সারপ্রাইজগুলো কীরকম, যে তুমি দু চার দিন ব্যবধান রেখেছো, গ্যাপ রেখেছো, হঠাৎ করে একদিন একটা ইমোশনাল, একটা একদম লাভেবল মেসেজ তাকে পাঠিয়ে দাও, দেখবে সেই মানুষটা কিন্তু চার্মস হয়ে যাবে, চার্জ হয়ে যাবে। যে দু চার দিন কথা বল না বলার পর সে অলরেডি নিজের ইমোশনস, ফিলিংস প্রসেস করেছে এবং ঠিক এই মুহূর্তে তোমার কাছ থেকে একটা খুব সুন্দর মেসেজ যাচ্ছে, একটা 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 ভালোবাসার মেসেজ যাচ্ছে, সেই মানুষটা কিন্তু চার্জড হয়ে যাবে। সে যে জিনিসগুলো পছন্দ করে সেই পছন্দের জিনিসগুলো তার কাছে পাঠিয়ে দাও বা নিজে নিয়ে গিয়ে হাজির হয়ে যাও। কোনো রকম অগ্রমেন্ট না, কোনো রকম প্রেশার না, কোনো রকম দেখানো নয়, জাস্ট সে পছন্দ করে তার সামনে নিয়ে গিয়ে হাজির করে দাও। দেখবে সেই মানুষটা কিন্তু এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো দেখে কিন্তু খুব চার্মস হয়ে যাবে, চার্জ হয়ে যাবে, একদম আনন্দে ভরে যাবে এবং সেটা ফিল করতে পারবে যে এই মুহূর্তে যে কন্ডিশনে আছি সেই কন্ডিশন থেকে যদি আমাকে ওয়ার করতে পারে তাহলে একমাত্র তুমি, কারণ তুমি তার যন্ত্রণা, তার কষ্টটা বোঝো, তুমি কোনো নালিশ করছো না, তুমি কোনো প্রেশার ক্রিয়েট করছো না, তুমি তাকে কোনো দোষারোপ করছো না, জাস্ট তুমি তার পাশে আছো। তো এই জিনিসগুলো তোমাকে করতে হবে। আর এই সমস্ত জিনিসগুলোই কিন্তু টোটালটাই কিন্তু যখন তোমার পার্টনার তোমাকে ইগনোর করছে বা তোমার থেকে মনে হচ্ছে যে তোমার পার্টনার পাল্টে গেছে, তো এই টোটাল ফান্ডাটাই কিন্তু এইটা। যদি টোটাল ফান্ডাটা তুমি বুঝতে পেরেছো তাহলে তুমি এটাও বুঝতে পেরেছো যে তোমার কি দোষ হচ্ছে বা তোমার পার্টনার পাল্টে গেছে, তার মানে এই নয় যে সে রিলেশনশিপের মধ্যে পাল্টে গেছে, সেটা তুমি বুঝতে পারলে, এবং তোমার কি করণীয় সেটাও তুমি কিন্তু বুঝতে পারলে। আশা করি ভিডিওটা তোমাদেরকে হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করো যারা নিজের রিলেশনশিপের মধ্যে নিজের পার্টনার থেকে ইগনোর হচ্ছে, নিজের পার্টনার তার পাল্টে গেছে এরকম তার ফিল হচ্ছে, হয়তো তার কোনো অন্যায়, তার কোনো দোষ তার অজান্তে সে করছে, তোমার পার্টনার কিন্তু সে বুঝতে পারছে না, তোমার বন্ধু বান্ধব বুঝতে পারছে না যে সমস্ত রিজনটা, সমস্ত প্রবলেমের কিন্তু রিজন সে নিজেই, কিন্তু সেটা ফিল করতে পারছে না, বুঝতে পারছে না। তো এই ভিডিওটা তাকেও শেয়ার করতে পারো। আর নিজের যে এক্সপিরিয়েন্স লাইফের সেটা কমেন্টে অবশ্যই জানাবে। যদি তোমার সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটেছে বা ঘটছে তাহলে অবশ্যই সেই এক্সপিরিয়েন্সটা কমেন্টে আমাকে জানাবে। চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও না, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.